আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমরা পরিবারের সবাই মিলে চলে যাচ্ছি ঘুরতে। একটু ঘুরবো বেড়াবো ছেলে মেয়ে সবাইকে নিয়ে। আজকে আমরা চলে যাচ্ছি কেরানীগঞ্জ কোনাখোলা magical Iceland, ঢাকার সবচেয়ে বড় ওয়াটার পার্ক। আমরা এখন বসিলা ব্রিজের উপরে আছি। বেশিক্ষণ সময় লাগবে না, রোড একদম ফাঁকা ছিল, খুব তাড়াতাড়ি আমরা চলে আসছি। একদমই অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি। বাইরের আবহাওয়াটাও খুব ভালো ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর আমরা সকাল সকাল চলে এসেছি, ঘন্টা খানেকের মধ্যে আমরা চলে এসেছি। এই তো এখন আমরা সিএনজি থেকে সবাই নামবো। ভিতরে প্রবেশ করার টিকিট আর ওয়াটার পার্কের টিকিট আমরা একসঙ্গেই কেটে নেব। ওয়াটার পার্কের জন্য বড়দের টিকিট 600 টাকা, ছোটদের টিকিট 300 টাকা। এই তো আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। আমার বাচ্চারা দুষ্টুমি শুরু করে দিয়েছে, খেলা শুরু করে দিয়েছে, খুবই আনন্দ করতেছে ওরা। চারপাশে দেখার মতো অনেক কিছু আছে, আর এখানে যত জন্তু আছে সবগুলোই জীবিতর মতো, বাচ্চারা দেখে অনেক আনন্দ পাবে। অবশ্যই আপনারা এখানে আসলে বাচ্চাদের অনেক খুশি করতে পারবেন, তারা অনেক আনন্দ করতে পারবে। ঢাকা সিটির মধ্যে এরকম আনন্দ করার মতো পার্ক আমার কাছে মনে হয় এইটাই। এবারে আমি ঘুরে ঘুরে আমি নিজেও দেখব, বাচ্চাদের দেখাবো, আপনাদেরকেও দেখাবো এখানে কি কি আছে। আমরা অনেক সময় নিয়ে এসেছিলাম, আমরা সারাদিন এখানে থাকবো, এখানে খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি করবো, বাচ্চারা রাইডে উঠবে, তারপরে আমরা ওয়াটার পার্কে ওইখানেও বাচ্চাদেরকে নিয়ে একটু গোসল করাবো, অনেকটা সময় কাটাবো। যে কোনো বাচ্চারাই অনেক পানি পছন্দ করে, সবাই জানেন, ঘুরতে পছন্দ করে, ওরা পানি ছানতে পছন্দ করে। এখানে আসার মেন উদ্দেশ্যই হচ্ছে ওয়াটার পার্ক। দেখুন এই জীবন্ত গাছটা, মনে হচ্ছে কথা বলতেছে, চোখ নাড়াচ্ছে। গাছটা আগে পাতা ছিল না, এখন নতুন করে পাতা লাগিয়েছে। এখানে খাওয়া দাওয়া করার জন্য খুব ভালো পরিবেশ পাবেন। আপনারা যদি নিজেরা খাবার নিয়ে যান তাও আপনারা ওখানে বসে খেতে পারবেন, কিংবা ওইখানে যে ক্যান্টিন আছে সেইখানের খাবারটাও খুব ভালো, ওইখান থেকেও খেতে পারবেন। এবং এইখানে খুব ভালো একটা জায়গা আছে, নামাজের জন্য জায়গা আছে, এবং যারা ছোট বাচ্চা নিয়ে যায় এইখানে ব্রেস্ট ফিডিং করার জন্য আলাদা জায়গা আছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এইখানে প্রবেশ টিকিট হচ্ছে 50 টাকা করে, আর ছোট বাচ্চা যারা একেবারেই ছোট তাদের কোনো টিকিট।
দরকার হয় না। ওয়াটার পার্কের টিকিট হচ্ছে গিয়ে বড়দের 600, ছোটদের 300। আর এখানে যত রাইড আছে তার মধ্যে কিছু কিছু রাইডে 100 টাকা টিকিট, কিছু কিছু 50 টাকা টিকিট। এইখানে গেলে বাচ্চারা সবচেয়ে বেশি মজা করবে হচ্ছে গিয়ে জন্তুগুলো দেখে। ওরা ভাববে যে এগুলো জীবিত। যেমন আমার বাচ্চা ভাবতেছে এগুলো জীবিত, ওরা হা করতেছে, নড়তেছে, অনেকগুলো প্রাণী তো লেজ নাড়াচ্ছে, মনে হচ্ছে যেন একদম সত্যি সত্যি লেজ নাড়াচ্ছে। যারা এখানে আসতে চান খুব ইজিভাবে আসতে পারবেন। আপনারা মোহাম্মদপুর 3 রাস্তার মোড় থেকে আসা যায়, তারপর আপনারা যেখান থেকে চান ওইখান থেকে আসতে পারবেন। এখানে আসাটা খুবই ইজি, আর রোডটা এতটাই ফাঁকা থাকে, কোনো ঝামেলাই হয় না আসতে। আপনারা একবারে চলে আসতে পারবেন, রাস্তায় কোনো জ্যামজট কিচ্ছু নেই। যাওয়ার সময় একটু রাত থাকে কিংবা যাওয়ার সময় একটু হালকা পাতলা জ্যাম পাওয়া যায়, কিন্তু আসার সময় কোনো জ্যামজট থাকে না। অনেক ঘোরাঘুরি করলাম, আরও ঘোরাঘুরি করব, আরও অনেক কিছু দেখব, আপনাদেরকেও দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আমরা এরপরে খাওয়া দাওয়া করব, তারপরে আমরা চলে যাব ওয়াটার পার্কে। পুরো ভিডিওটা সবাই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস কই সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল, এত উচাটন আমিও কি চেয়ে বসি তোর কাছে। কথা ছিল, কথা
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।
Audio Jungle.